চাপে পড়েছে যুক্তরাষ্ট্র। ভীমরুলের চাকে যেন ঢিল ছুঁড়েছে তারা। আর এবার কামড় খাওয়ার পালা বিশ্বব্যাপী। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসনের জবাবে এবার ইরান হুমকি দিচ্ছে তেল পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী বন্ধ করে দেয়ার। ইরানি পার্লামেন্ট ইতোমধ্যেই হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাবে অনুমোদন দিয়েছে। এখন অপেক্ষা শুধুই সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের চূড়ান্ত সিদ্ধান্তের। এই খবরে কাঁপছে ওয়াশিংটন, কারণ হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় ২০% পরিবাহিত হয়। এটা বন্ধ হলে ভয়াবহ বিপর্যয়ে পড়বে বৈশ্বিক তেল বাজার। এই জলপথ রক্ষায় যুক্তরাষ্ট্র এখন চীনের কাছে গিয়েছে আবেদন নিয়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও সরাসরি বলেছেন, চীনকেই এখন ইরানকে বোঝাতে হবে যেন তারা হরমুজ বন্ধ না করে। তিনি বলেন, হরমুজ বন্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে চীন নিজেই। এছাড়াও প্রভাব পড়বে অন্যান্য দেশ এবং মার্কিন অর্থনীতিতেও। রুবিও হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি এই পথ বন্ধ করে তাহলে পাল্টা ব্যবস্থা নিতে হবে যুক্তরাষ্ট্রকে। ইতোমধ্যেই জানুয়ারি মাসের পর প্রথমবারের মতো তেলের দাম বেড়েছে ২ শতাংশের বেশি। বিশ্লেষকরা বলছেন, এটা সবে শুরু, সামনে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ইরান বিশ্বের নবম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ। প্রতিদিন ৩.৩ মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করে, যার অর্ধেক রপ্তানি করে তেহরান। এখন প্রশ্ন একটাই, এই হরমুজ প্রণালী কি সত্যিই বন্ধ হবে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে ইরান পিছু হটবে? বিশ্ব এখন তাকিয়ে আছে এক ভয়াবহ অজানা মুহূর্তের দিকে।